স্টুডেন্ট হচ্ছে গিয়া শিক্ষা জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে যদি এরকম ভাবে চিকিৎসার অবহেলার কারণে চিকিৎসার অবহেলার কারণে যেহেতু সে মারা গেছে, সেই অবহেলার কারণে সে মারা যায়,
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বিইউবিটি যেই মিরপুর ছয় যে অবস্থান রয়েছে বিইউবিটি, সেখানে অবস্থান করছি। আপনারা জানেন যে গত
তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ একটা স্টুডেন্ট একটা জাতির মেরুদণ্ড এইভাবে মৃত্যুবরণ করতে পারে না,
আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একজন শিক্ষার্থী বাইক অ্যাক্সিডেন্ট করে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি অবস্থা থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করেন এবং পরে সেই শিক্ষার্থীদের একটি অংশ তারা দাবি করে যে ডাক্তারের যে অবহেলা, সেই অবহেলার কারণে কিন্তু মারা যায় এবং সেটির প্রতিবাদে এবং যে মিথ্যা মামলা হয়েছে সেই মামলার তুলে নেওয়ার প্রতিবাদে কিন্তু আজকে তারা তাদের যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের সামনে কিন্তু সেই প্রতিষ্ঠানের মামলা তুলে নেওয়ার জন্য কিন্তু তারা এখানে অবস্থান করছে।
অবহেলার কারণে এরকম ভাবে মৃত্যুবরণ করতে পারে না। কেন কেন আমাদের আমাদের বড় ভাই মৃত্যুবরণ করলো এবং আমাদের নামে এরকম আমাদের সিভিল ডিপার্টমেন্টের বড় ভাই দীপ্ত গত তিরিশ তারিখে বাইক অ্যাক্সিডেন্ট করার পরে তাহাকে জরুরি অবস্থায় ঢাকা মেডিকেলে নেওয়া হয় এবং চিকিৎসকের বিনা চিকিৎসকের কারণে, তাদের অবহেলার কারণে আমাদের বড় ভাই দীর্ঘ সাত ঘন্টা থাকার পরে তাহাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি, কোনো স্টাফ, কোনো নার্স এগিয়ে আসেনি। তাহার এই বিনা চিকিৎসার কারণে তিনি মৃত্যুবরণ করেন এবং তাহাকে কোনো ট্রিটমেন্ট করা হয় নাই, জরুরি অবস্থায় কোনো ট্রিটমেন্ট করা হয় নাই, সেই কারণে তিনি মৃত্যুবরণ করেন। আমরা এর জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা গভীরভাবে শোকাহত। আমাদের ভাইয়ের সাথে যে অবহেলা করা হয়েছে, আমরা গভীরভাবে শোকাহত বিইউবিটি পরিবার। এবং এর ভিত্তিতে আমাদের বিরুদ্ধে চিকিৎসকের উপর হামলার বিরুদ্ধে এই কথা উল্লেখ করে আমাদেরকে মিথ্যা মামলা দায়ের করা হয়, এর জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং দীপ্ত ভাইয়ের জন্য আমরা গভীরভাবে বিইউবিটি পরিবার শোকাহত। আমরা চাই পরবর্তীতে যাতে এই ঘটনা না হয়, এর সুষ্ঠু তদন্ত চাই এবং এর বিচার চাই, যাতে কোনো স্টুডেন্ট যে জাতির মেরুদণ্ড, সে যাতে এইভাবে অবহেলিত জনিত কারণে মৃত্যুবরণ যাতে না করে, তার আমরা সুষ্ঠু বিচার চাই।
ভাই, আমাদের চিকিৎসাই দেয় না, এটা বলেন না। আমাদের
আমাদের দীপ্ত ভাইয়ের কোনো ট্রিটমেন্টই করা হয় নাই, তাহাকে অবহেলা করা হয়েছে, কোনো প্রকার চিকিৎসা দেওয়া হয় নাই। এর জন্য এর জন্য আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি, যাতে পরবর্তীতে যাতে পরবর্তীতে আমাদের কোনো ভাইয়ের উপর এবং আমার বোনের উপর, ভাইয়ের উপর যেই হোক, যে কোনো প্রতিষ্ঠানের স্টুডেন্ট হোক, যাতে তার উপর এই অবহেলা না করা হয়, তার জন্য আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি।
হ্যাঁ, এইসব করে।
ভাই ক্লিয়ারলি বলেন।
আজকে আমাদের এই সুষ্ঠু মানববন্ধনটা হচ্ছে, আপনারা জানেন আমাদের সিভিল ডিপার্টমেন্টের এক ভাই দীপ্ত গত শুক্রবারে বাইক অ্যাক্সিডেন্ট করছে। ওখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয় তাকে। তার সাথে হচ্ছে ফোন ছিল না, তার ওয়ালেট ছিল না, পরিচয়হীনভাবে কেউ তাকে হচ্ছে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, কিন্তু ঢাকা মেডিকেল থেকে তাকে কোনোভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়নি, তাকে ওইভাবে ফেলে রাখা হয়েছে। আমরা যখন জানতে পারি তখন দীপ্ত আর পৃথিবীতে ছিল না। আমরা গিয়ে তাকে মর্গে পেয়েছি এবং আমরা ওখানে ঢাকা মেডিকেলের ডক্টরদের সাথে কথা বললাম যে আমাদের ভাইয়ের ট্রিটমেন্টটা কেন হলো না, কিন্তু তাদের থেকে অনেক উল্টাপাল্টা রেসপন্স আসে, সৎ উত্তর পাইনি।
সৎ উত্তর পাইনি আমরা,
এরপর আমাদের টিচাররা ওখানে যান, ওখানে তাদের সাথে কথা বলে একটা তদন্ত কমিটি গঠন করে এবং আমাদের স্টুডেন্ট সহ টিচাররা চলে আসেন।
তার আগে মামলা দিয়ে দিচ্ছি,
কিন্তু তারা তদন্ত কমিটি গঠন করার পরেও তারা তদন্ত কমিটি তদন্ত না করেই আমাদের ভার্সিটির টিচার স্টুডেন্ট প্রায় পঞ্চাশ জনের নামে মিথ্যা মামলা দায়ের করছে। আমাদের ভার্সিটির নামে বিভিন্নভাবে অপপ্রচার চালানো হচ্ছে। আমরা আজকে এই জন্য রাস্তায় নেমেছি মানববন্ধনের জন্য। আমরা এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। কেন আমাদের ভার্সিটি এবং টিচারদের নামে মিথ্যা মামলা হইলো? আমরা আমরা আমার ভাইকেও হারালাম, উল্টা আমরা মিথ্যাচারের মিথ্যাচারের শিকার কেন হলাম? এটার বিচার চাচ্ছি আমরা, সুষ্ঠু বিচার চাচ্ছি। ধন্যবাদ।
যারা আপনারা যেখানে অবহেলার শিকার হয়েছে বা ডাক্তার আসে নাই, সেই বিষয়টা আপনারা কিভাবে নিশ্চিত হলেন?
এটা এটা
প্রত্যক্ষদর্শীরা যারা ছিল,
প্রত্যক্ষদর্শী যারা, মানে সাথে যারা ছিল, দীপ্তকে যারা হচ্ছে দুইজন অপরিচিত লোক নিয়ে গেছিল, তাদের কাছ থেকে আমরা এই খবরটা পেয়ে তাদের তাদের সাথেই আমরা হচ্ছে ডাক্তারের সাথে কথা বলছি সুষ্ঠুভাবে, কিন্তু আমরা সুষ্ঠু কোনো তাদের কাছ থেকে প্রশ্ন পাইনি।
তারা কি ধরনের কথা বলেছে যে সেখানে নেওয়া হয়নি বা দেরিতে হয়েছে কিনা?
তারা বলছে যে চিকিৎসা হইছে বা সিরিয়াস ইস্যু ছিল বা এটা ওটা, কিন্তু তাকে যারা নিয়ে গেছে কোনো ট্রিটমেন্ট, তাকে তাকে অক্সিজেনটা পর্যন্ত সে সাত ঘন্টা পর্যন্ত রাত দশটার সময়
কোনো ট্রিটমেন্টই করা হয় না। দীর্ঘ সাত ঘন্টা ওনাকে অবহেলিত অবস্থা ছিল,
ওনারা বলতেছিল যে হচ্ছে ইমার্জেন্সিতে যে ডক্টর ছিল উনি, ওনাকে খুঁজে ওনাকে পাওয়া যায় নাই আমরা যেটা শুনেছি, কিন্তু ওখানের একজন ওয়ার্ড বয় এসে ওর হচ্ছে নার্স, যাই হোক ওয়ার্ড বয় নার্স এসে হচ্ছে ওনার পালস বা কিছু চেক করে বলতেছে ঠিক আছে, ওভাবেই রেখে দেওয়া হয়েছে। ছয়টা পর্যন্ত ছয়টা পর্যন্ত হচ্ছে বেডে ছিল, এরপরে ও মারা গেছে। ও নিজের সাথে যুদ্ধ করে করে মারা গেছে, ওকে অক্সিজেনটা পর্যন্ত দেওয়া হয় নাই। আমরা
ডাক্তার কি বলেছে, কোথায় ইনজুরি লেগেছে বা এরকম কোনো ধরনের ব্যাখ্যা আপনাদের?
এরকম এরকম কোনো ব্যাখ্যা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট না হলে বলতে যে সিটি স্ক্যান করতে হবে, বনসই লাগবে বা এটা আসলে আমরা কেউ ছিলাম না ওখানে, মানে আমরা জানতামই না।
আসে নাই,
ওর ওয়ালেটটা তারপর হচ্ছে আইডি কার্ডটা টোটালি হারায় গেছিল। ওখানে দুইজন দুইজন ওকে হচ্ছে অপরিচিত নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পরে ওনারাই হচ্ছে ওখানে, কিন্তু কেউ হচ্ছে ওইভাবে ট্রিটমেন্ট আসলে ওখান থেকে পায়নি।
পরবর্তীতে যে বিষয়টা আমরা জানি যে আপনাদের শিক্ষার্থীরা যা বা বহিরাগত কিছু লোক যা ডাক্তারদের উপর, ইমার্জেন্সি লোকেদের উপর হামলা করেছে, এই বিষয়টা আপনারা কি বলেন?
আসলে আমাদের ভিতর থেকে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমাদের ওখান থেকে আমরা ছিলাম আবেগ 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 প্রভূত, আমরা শোকাহত ছিলাম, আমাদের ভাই মারা গেছে, আমাদের আমরা যখন শুনতে পারি আমাদের তখন আসলে আর ওই মারামারি গ্যাঞ্জামের সিচুয়েশন ছিল না।
শোকাহত ছিলাম।
আমরা জাস্ট ওখানে গেলাম, শুনলাম ওখানে যারা নিয়ে গেছিল বা হচ্ছে ওখানে যারা উপস্থিত ছিল তাদের কাছ থেকে যে এভাবে ফেলে রাখা হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়নি। আমরা জাস্ট হচ্ছে ওখানের যারা দায়িত্ব ছিল তাদের সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম যে আসলে কিভাবে কি হলো, কিন্তু হয় এখানে কারা গ্যাঞ্জাম করছে, কারা মারামারি করছে, আমরা ওই অবস্থায় ছিলাম না ভাইয়া। আমরা যথেষ্ট সুন্দরভাবে ওখানে তাদের সাথে কথা বলছি এবং দ্বীপের দ্বীপের হচ্ছে ডেড বডি নেয়ার জন্য বা ওর সাথে মানে আমরা জাস্ট জানতে যাচ্ছিলাম যে আসলে কি হয়েছিল, কিন্তু আমরা সুষ্ঠুভাবে কোনো ইয়া পাইনি। কিন্তু
যদিও এরকম একটা ঘটনা ঘটে থাকে ডাক্তারের অবহেলা, তো সেক্ষেত্রে কি আপনারা ডাক্তারদের উপর হামলা করার অধিকার?
না, এটার পক্ষে আমরা না, ডাক্তারের উপরে হামলা করা এটার পক্ষে আমরা না। এটা যারা করছে আমাদের ভিতর থেকে কেউ করে নাই, এই জন্যই তদন্ত কমিটি গঠন হয়েছে যে আপনারা,
তাহলে যে মামলাটা দিয়েছে সেটা কি ভুয়া কিনা বা বানোয়াট?
এটা অবশ্যই এটা মিথ্যা মামলা। আমাদের কোনো স্টুডেন্ট ছিল তারা তদন্ত করে নাই, তারা কোনো প্রুফ দেয় নাই, অথচ তারা মামলা করে দিছে। আমাদের টিচার অজ্ঞাত মামলা দিছে, এটা কিসের ভিত্তিতে দিল, এটা কিসের ভিত্তিতে দিল বা কোন কোন উদ্দেশ্যে দিল এটা আমরা জানি না। আমাদের ভার্সিটির নামে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপপ্রচার চালানো হচ্ছে, কি জন্য আমরা এটা জানি না। আমরা এটার সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত চাচ্ছি।
মামলার বিষয়টা কি উল্লেখ করা হয়েছে?
মামলার বিষয়টা আসলে অজ্ঞাত মানে পঞ্চাশ জন স্টুডেন্ট এবং টিচার সহ অজ্ঞাত পঞ্চাশ জনের নামে মামলা দায়ের করা হয়েছে।
উপরে যান, উপরে যান।
আচ্ছা, এখন ভাইয়া স্টপ করেন। আর আমাদের হচ্ছে মানে একটা ইয়ে হবে, প্রেস ব্রিফিং হবে। এটা হচ্ছে যারা ওখানে উপস্থিত ছিল, মানে যারা এটার সাথে সম্পৃক্ত ছিল তাদের সহ টিচারদের সহ আমাদের একটা হচ্ছে প্রেস ব্রিফিং হবে। হ্যাঁ
আপনারা।
ভাই আসেন আমাদের সাথে, ভাই আসেন ভাই।
এই যে ওর সাথে যান, ওর সাথে যান, যারা সাংবাদিক আছেন তারা একটু।